আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি চুলার সমুদ্রে, আর এই সমুদ্রে ভাসতেছে একটা মানুষ। বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু কোম্পানি তো একবার মাথা নষ্ট করে দিছে।
মাথা নষ্ট করে দিছে। দোকানে কি আর জায়গা আছে অবশিষ্ট?
হ্যাঁ দেখেন আপনি নিচে দেখেন জায়গা আছে কিনা।
কতগুলা চুলা আছে আজকের ভিডিওতে?
দুইশো আশি স্কোয়ার ফিট জায়গা, এর মধ্যে চার তিন, হ্যাঁ পারিনি, কারণ ওইখানে গ্যাপ রাখতে হবে, হুট চুলা নাইলে রাখা সম্ভব হচ্ছে না।
হ্যাঁ, মানে আরো এক সারি দিতে চাইছিলেন কিন্তু পারেন নাই। হ্যাঁ, তো এখন বলেন এত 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 চুলা আজকের ভিডিওতে যে দেখাচ্ছেন, কারণটা কি?
আজকে চুলা দেখাচ্ছি দুই হাজার পঁচিশের একেবারে লেটেস্ট যেগুলি কোয়ালিটি আসছে এবং অরিজিনাল গ্রানাইটের চুলা।
হুম, আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা, যেটাই দেখবেন কোনোটাতে কোনোটা ফেলে দেওয়ার মতো না, যেটা দেখবেন সেটাই পছন্দ ইনশাআল্লাহ।
হুম, সব বাজেটের মানুষ কেনার মতো অবস্থায় আছে তো?
সব সব বাজেটের আছে, সাত হাজার পাঁচশো থেকে শুরু করে আমার কাছে বিভিন্ন প্রাইজের আছে ইনশাআল্লাহ সব।
আচ্ছা, সর্বোচ্চ আজকে কত দেখাবো একটু আইডিয়া দিয়ে দিই, যেহেতু সাত হাজার,
আজকে সর্বোচ্চ সর্বোচ্চ আজকে আপনাকে দেখাবো হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
তার মানে তো মোটামুটি একটা ভালো বা মানে একটা কি বলবো যে আমি বলবো না খুব আহামরি বাজেট রাখা লাগবে,
আপু শুধুমাত্র বেলাল এন্টারপ্রাইজে এই রেট, নাহলে এগুলি প্রত্যেকটা তিন থেকে চার হাজার টাকা বেশি।
কারণ হচ্ছে আপনি মাত্র সাত হাজার পাঁচশো থেকে শুরু করে পনেরো হাজারের মধ্যে এত এত অত্যাধুনিক চুলা সব পাচ্ছেন। তো আমরা এক এক করে প্রাইজিং এর দিকে আসি।
আচ্ছা সর্বপ্রথম বলি,
আপনার সাত হাজার পাঁচশোর চুলা কোনটা ভাই, ওইটা দিয়ে আগে দেখাই না।
আচ্ছা সর্বপ্রথম বলি একটা দিয়ে আমি বুঝাই দেই।
হুম, জি ভাইয়া প্লিজ।
এগুলো হলো আপনার পিতল বানার, ঠিক আছে বোন, পিতল বানার গ্রানাইটের চুলা।
আচ্ছা, হুম, হ্যাঁ, হুম, একটা মার্বেল স্টাইল, একটা এই গ্লসি আর একটা ম্যাট বডি।
এখানে তিনটা মডেল, একটা, দুইটা গ্লোজি আর একটা ম্যাট ম্যাট তিনোটা সেমই সিস্টেম, জাস্ট তিনটা কালার, তিনটা কালার।
বার্নারও একরকম, হ্যাঁ তিনটা কালার। এই একটা, হুম,
এটা হলো পিতল বানার, প্রত্যেকটা ফায়ারে, প্রত্যেকটা সরি বোন, প্রত্যেকটা ফায়ার প্রত্যেকটা ফায়ার আগুন জ্বলবে।
এটা হচ্ছে নন ক্যাবিনেট।
এগুলো ক্যাবিনেট না, নন ক্যাবিনেট।
আচ্ছা, হ্যাঁ এটা নন ক্যাবিনেট। হ্যাঁ, আচ্ছা, এখন না আমার দর্শকদের একটা জিনিস আমরা বুঝাই দিই আগেই বেলাল ভাই, যে নন ক্যাবিনেট আসলে কারে বলে এবং ক্যাবিনেট কারে বলে, এটা নিয়ে কিন্তু অনেকের মধ্যে কনফিউশন আছে।
এটা হলো আপনি যে, আচ্ছা নন নন ক্যাবিনেট হলে যে ফ্লোরে আমরা এইভাবে বসায় দিলাম,
রাখি মানে এক কথায় যদি আরো সহজ করে বলি, ফ্লোরে তো সবই রাখি, যেগুলার সুইচগুলা এই বডির নিচে থাকবে সেইগুলা হচ্ছে নন ক্যাবিনেট, আর যেটার সুইচগুলা বডির উপরে থাকবে এগুলো হচ্ছে ক্যাবিনেট।
সাইডে সুইচ, হ্যাঁ সাইডে সুইচ, উপরে ক্যাবিনেট।
ঠিক আছে? আচ্ছা, হুম হুম, হ্যাঁ,
আচ্ছা এই তিনটা মডেল আপনারা একটু ছবি তুলে রাখেন, যে যেটা পছন্দ। আজকে তিন থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট,
ওকে, এই একটা স্ক্রিনশট নেন, সেকেন্ড হচ্ছে এই একটা, এন্ড থার্ড আর ফাইনাল হচ্ছে এই একটা। এই তিনটার যেটাই নিব দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ওইগুলো অরিজিনাল গ্রানাইটের এবং সম্পূর্ণ পিতলে, প্রত্যেকটা ফায়ার আগুন জ্বলবে, একেবারে নীল আগুন আসবে, সাইড বর্ডার দেওয়া আছে, বাতাসে নষ্ট হবে না।
হুম, আচ্ছা, আগুনে বাতাসের ইসে নষ্ট হবে না।
এটা হলো তিনটা প্রিন্ট গেল।
আচ্ছা আচ্ছা, এরপরে আপ আপগ্রেড বার্নার, হ্যাঁ বড় বার্নার।
এরপর আসেন এটারই একটু বিগ বার্নার, বড় বার্নার, হ্যাঁ বড় বার্নার, ক্যাবিনেট যে মডেলগুলি সেই বার্নারগুলি দেওয়া।
আচ্ছা, এটাও নন ক্যাবিনেট।
এটা হলো আপনার নন ক্যাবিনেটই, এইটা আপনার সাইডে এক সাইডে দেওয়া আছে, জানি আপনার বাতাস টাতাস না লাগে।
হুম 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 দুইটা, তিনটা, হুম আচ্ছা, হ্যাঁ,
এটা ডিজাইন একটা, দুইটা, তিনটা। এটা নিমকি, এটা হলো আপনার বর্জ্যপাত, আর এটা হলো আপনার টাইলস কালার। এই তিনটা যেটাই নেন, রেগুলার প্রাইস ছিল দশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। এই দুইটা মানে দুই ধরনের দেখালাম, এগুলো হচ্ছে নন ক্যাবিনেট।
ক্যাবিনেট আমি কলম উঠে দাঁড়াইছি বোন, হ্যাঁ দেখাইলাম দেখাইলাম এটা যে উঠে দাঁড়াতে পারবেন।
উঠে দাঁড়াইছেন কেন? চুলার উপরে কি আমরা উঠে দাঁড়াবো?
আচ্ছা এখানে আসেন একটু,
আচ্ছা, মানে চুলার বডিটা এত মজবুত যে আপনি আপনার মতো একটা ওয়েট এটার উপরে পড়লেও এটা ভাঙা বা ফাটার কিছু নাই।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এখানে হলো স্টিলের মধ্যে তিনটা চারটা কোয়ালিটি।
আচ্ছা, আমি একটু আসি, এসে দেখাই আমার দর্শকদের।
হ্যাঁ স্টিল, এটা হলো মিয়াকো কোম্পানির টু বার্নার, প্রত্যেকটা ফায়ার আগুন জ্বলবে, বিগ বার্নার এটা, টু দুই বার্নারের এটা চুলা, থ্রি জিরো ফোর এস এর, একেবারে ব্লু কালার আগুন আসবে, ব্লু কালার আগুন আসবে।
হুম হুম বিগ বার্নার। হুম হুম হ্যাঁ, এরকমই সেম আগুনটা আসবে।
এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার চোদ্দ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে বারো হাজার পাঁচশো।
হুম এটা কিন্তু অটো সেফটি সেন্সর সহ।
প্রত্যেকটা এখানে যা আছে সবের সেন্সর ছাড়া।
ওই শুরুতে যেটা দেখিয়েছে, ওই যেগুলা মাত্র দেখিয়ে আসলাম, ওই ছয়টা চুলা অটো সেফটি সেন্সর ছাড়া।
আর এটা হলো ফোল্ডিং, অ্যারিস্টনের ফোল্ডিং চুলা, ঠিক আছে।
হুম এটার কি দাম বলেছি ভাইজান?
হ্যাঁ এটা বলছি চোদ্দ হাজার পাঁচশো টাকার রেট, ডিসকাউন্ট দিয়ে বারো হাজার পাঁচশো টাকা।
ফাইন।
এটা হলো ফোল্ডিং চুলা, এটা যে কোনো শোরুমে যাবেন, এটা রেট হলো আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, আমাদের কাছ থেকে নিলে পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা, মাত্র পনেরো হাজার পাঁচশো, এরিস্টন ব্র্যান্ডের।
আমার জায়গা নাই দেখে আপু একটা একটা করে রাখছি।
হ্যাঁ, কোনো সমস্যা নেই ভাই, প্লিজ।
এটা এটা সেম থ্রি বার্নার আছে, টু বার্নার আছে।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হলো আপনার থ্রি বার্নারটা পনেরো হাজার পাঁচশো, আর টু বার্নারটা হলো আপনার চোদ্দ হাজার পাঁচশো, কিন্তু ডিসকাউন্ট দিয়ে আপনাকে দিচ্ছি বারো হাজার পাঁচশো আর তেরো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, তিন বার্নার তেরো হাজার পাঁচশো, দুই বার্নার বারো হাজার পাঁচশো।
আর সবচেয়ে আমার কাছে ব্যক্তিগতভাবে পছন্দ ইন্ডেসিট ব্র্যান্ড।
এলপিএনজি দুইটা মুডেই হবে। হ্যাঁ, এটা খুবই সুন্দর করছে।
এটা থ্রি বার্নার, থ্রি বার্নার খুবই লুকের দিক দিয়ে জাস্ট ওয়াও করছে, আর ফুললি ব্রাশ বার্নার, ফুল কনসেল, এক ফোঁটা মাটটা ঢোকার চান্স নেই।
হুম
এটা রেগুলার এটা রেগুলার প্রাইস হলো সতেরো হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে আপনাকে দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এন্ড অটো সেফটি সেন্সর সহ তিন বার্নার।
এটা হলো আপনার গ্রানাইটের বিএমডাব্লিউ, সবচেয়ে আলোকিত এবং সবচেয়ে আলোচিত এই হ্যাঁ গ্রানাইটের, এটা যেভাবে দেন ভাঙা টাঙার কোনো ভয় নেই।
হুম একটা একটা চুলা, কিছু হওয়ার কথা না, আপনার হাতে ব্যথা পাবেন, হাত ভাঙবে।
হ্যাঁ ভাঙা টাঙার ভয় নেই। এটা আটকোনা, এটা আপনার বিএমডাব্লিউ বানার এটাকে বলে, এটা ফুললি ব্রাশের বানার, ঠিক আছে।
হুম হুম চাকাটাও আটকো না। হ্যাঁ, আচ্ছা,
এবং এটাও আপনার ব্রাশের দেওয়া আছে।
ব্রাশ।
এটা রেগুলার প্রাইস হলো সতেরো হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে এটা দিচ্ছি মাত্র পনেরো চোদ্দ হাজার পাঁচশো টাকা, সরি চোদ্দ হাজার পাঁচশো থ্রি বানার, আর টু বানারটার দাম হলো আপনার তেরো হাজার পাঁচশো পাঁচশো তেরো হাজার পাঁচশো।
হুম তেরো হাজার, তেরো হাজার পাঁচশো। সেম জিনিস, জাস্ট এটা টু বার্নার, একটা স্ক্রিনশট নেন, সেম জিনিস, জাস্ট এটা হচ্ছে থ্রি বার্নার।
আচ্ছা এটারও সেম টু বার্নার আছে, থ্রি বার্নার আছে, ঠিক আছে বোন।
আচ্ছা আচ্ছা, দেখাই দেব।
এটা হলো আপনার কাস্টারের অটো সেফটি ডিভাইস, প্রত্যেকটা আছে বারো এম এম এর, সম্পূর্ণ পার্টস মালয়েশিয়া, সম্পূর্ণ পার্টস মালয়েশিয়া।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
এটা রেগুলার প্রাইস ছিল আপনার সতেরো হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে এটা দিচ্ছি হলো আপনাকে পনেরো হাজার পাঁচশো, টু বার্নারটা চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, থ্রি বার্নার। হুম এই হচ্ছে টু বার্নার।
না এটা আবার আরেক মডেল, ওইটা আরেক মডেল, ওইটা আমি যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে ডান।
আর আমার ব্যক্তিগতভাবে পছন্দ হলো এইটা,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, এর আগেও হুম হুম
খুবই সুন্দর পেন সাপোর্টার, একবার দুই হাজার পঁচিশের আপডেট। এটা বার্নারটা জাস্ট ফিক্স বার্নার, টর্নেডো ঘুরে ঘুরে পাতিলের চারপাশে লাগবে।
হুম আচ্ছা,
এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার এই সেম সব প্রসেসিং একই ভাইয়া, এই জন্য বলতেছি।
হুম, একদম ব্ল্যাক কন্ট্রাস্ট করেই মিডল পোর্শনটাও করা হয়েছে।
হুম হ্যাঁ, এটা হলো আপনার রেগুলার প্রাইস আপনার সতেরো হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে এটা পনেরো হাজার পাঁচশো।
এটা থ্রি বার্নার হয় না?
না, এটা থ্রি বার্নার হয় না, এটা নতুন আসছে তো আসবে আবার।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অটো অটো ফায়ার,
এই যে দিলেন, এটা দোনোটা জ্বললো, অনেক টাইমে, হ্যাঁ অনেক টাইমে দম দেন না পা, এই টিক চিহ্নটা নিচে নিয়ে যাবেন, এটা অফ হয়ে যাবে, এটা জ্বলবে।
হুম, দম, ওকে ফাইন,
এটা আপনার প্রত্যেকটার সাথে এক বছরের রিপ্লেসমেন্ট গ্রানাইটের গ্যারান্টি পাবেন, আর সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা হলো ফোল্ডিং এর ভিতরে মার্বেলের, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
ফোল্ডিং যেভাবে খুশি সেভাবে পরিষ্কার করেন।
হুম
বারো এম এম এর মালয়েশিয়ান, এক বছর মার্বেল গ্যারান্টি, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম,
এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার সতেরো হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আপনাকে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা কত পড়ছে ভাঁজ করা? 2 বার্নার,
হ্যাঁ, আর এটা নিকো ব্র্যান্ডের নন ক্যাবিনেট, প্রত্যেকটা ফায়ারে জ্বলবে, প্রত্যেকটা ফায়ারে টেন এম এম মার্বেল।
নিকো ব্র্যান্ডের, এটা নন ক্যাবিনেট চুলা। হুম হুম হুম,
আর এটা আর এটা দুইটা প্রিন্ট, দুইটা মডেল, দুইটা প্রিন্ট।
হ্যাঁ, আলাদা প্রিন্ট। আচ্ছা
এটা রেগুলার প্রাইস ছিল দশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে আট হাজার পাঁচশো টাকা, এটাও আট হাজার পাঁচশো।
আচ্ছা, আর এটা? এটাও আট হাজার পাঁচশো।
এখন মিয়াকোর মধ্যে আজকে বেশিরভাগই আনছি মিয়াকো।
আবার ক্যাবিনেট, হ্যাঁ।
মিয়াকো এটা থ্রি বার্নার আছে বোন, ও যে আমার কর্নারে থ্রি বার্নার।
আচ্ছা, আমি যাচ্ছি ওখানে, আগে এটার কথা বলেন।
হ্যাঁ, এটা টু বার্নারটা যদি নেন আপনার পড়বে বারো হাজার পাঁচশো, আর থ্রি বার্নারটা নিলে তেরো হাজার পাঁচশো।
হুম, এটা অটো সেফটি সহ এবং ব্লক বার্নার, এই একটা দেখতে পাচ্ছেন।
সব সবই আছে এগুলো যা।
আর আমি একটু ঝটপট তিন বার্নারটাও দেখাই দিই, যেহেতু আমাদের কাছে আছে। সব প্রোডাক্ট আসলে ফ্লোরে রাখার মতো স্পেস নেই। এই যে জাস্ট থ্রি বার্নার, ঠিক আছে।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো।
এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপরে হলো আপনার গ্লোজি, যেটা নাকি টাইলস কালার, টাইলস কালার, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু চমৎকার করছে। আচ্ছা,
এটা পেন সাপোর্টারটা গোল করছে, খুবই সুন্দর, আগুনটা বাড়ি খাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা রেগুলার, হ্যাঁ এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার পনেরো হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরো হাজার পাঁচশো।
হুম, এবং কালারটা অ্যাশ কালারটা এত জোস লাগতেছে এটা। হুম, ওকে ডান।
এরপরে আসেন এইটা, এটা যে আপনি যেটা ভাবছিলেন, হ্যাঁ উঠেন না বোন, মাঝখানে পাড়া দেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, হুম, মাঝখানে পাড়া দিব, আমার ওজনে ভাঙবে ফাটবে না তো?
হ্যাঁ দেন, আরে আমি দিতে, আরে আপনার কিছু হইব না, আপনি দাঁড়ান।
আচ্ছা ডান,
এটা হলো আপনার রেগুলার প্রাইস ছিল তিন বানারটার দাম হলো চোদ্দ হাজার পাঁচশো, এখন তেরো হাজার পাঁচশো, আর টু বানারটা হলো বারো হাজার পাঁচশো। আর এই যে অ্যাশ কালার, আর একটা সূর্যমুখী স্টার, স্টার বোন, আপনি ভয় পাচ্ছেন কেন?
আচ্ছা ফাইন। আচ্ছা, এটা কত আপনি বলেন?
আপনি স্টার, এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার পনেরো হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওকে ডান,
এই যে এটা তো বলছি বিএমডাব্লিউ, এটা হলো মিয়াকোর মধ্যে গেল।
ইয়েস, গেল।
এখন আসেন আপনি অ্যারিস্টন, যখন হ্যাঁ অনেকে বলে যে অ্যারিস্টন, এই দেখেন আমি দাঁড়াইছি, আপনি ভয় পান, আমি তো ভয় পাই না।
এরিস্টন অ্যান্ড ওসেল। হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এটা হলো ওসেলের, ঠিক আছে বোন, ওসেলের তিনটা মডেল, এই একটা টু বার্নার, এই যে একটা থ্রি বার্নার, এটা
আচ্ছা, এই সেমটারই টু বার্নারটা হচ্ছে ক্যাবিনেটে রাখা আছে।
ওইটা, হ্যাঁ, আর এটা থ্রি বার্নার, এটা রেগুলার প্রাইস পনেরো হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার পাঁচশো, আর এটা হলো বারো হাজার পাঁচশো, আর এই
ওকে ডান, হ্যাঁ, আচ্ছা, বারো হাজার পাঁচশো, মানে এক কথায় তিন বার্নারের সাথে দুই বার্নার না হাজার টাকার গ্যাপ,
হাজার টাকা। এটা রেগুলার প্রাইস সতেরো হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার পাঁচশো, টু বার্নারটার দাম হলো চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
এটা রেগুলার প্রাইস হলো আপনার, হ্যাঁ এগুলো যা দেখাচ্ছে অ্যারিস্টনের, ওসেল আর অ্যারিস্টন।
এরিস্টন, হ্যাঁ হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস হলো আপনার চোদ্দো হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার পাঁচশো আর বারো হাজার পাঁচশো টু বার্নার।
আপনারা দেখবেন প্রত্যেকটা চুলার ঝিকে, তারপরে হচ্ছে আমরা যেটা বলি বার্নারে, নবে, এগুলাতে একটু একটু উনিশ বিশ পার্থক্য আছে, বাট বেসিক যে মিলটা আছে, এলপিএনজি দুইটা মুডে পাবেন, অটো সেফটি সেন্সর আছে, এবং হচ্ছে প্রত্যেকটা কোম্পানি আলাদা হলেও ভাইয়া কিন্তু গ্যারান্টি পিরিয়ডটা একই দিচ্ছে।
হুম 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 হ্যাঁ, একই একই একই।
হ্যাঁ
আর এটা সেম টু বার্নার আছে, থ্রি বার্নার আছে।
হুম
এটা আপনার চোদ্দো হাজার পাঁচশো টু থ্রি বার্নারটা, আর টু বার্নারটা তেরো হাজার পাঁচশো।
হুম
এটা থ্রি বার্নারটা পড়বে তেরো হাজার পাঁচশো আর টু বার্নারটা বারো হাজার পাঁচশো।
টু বার্নার বারো হাজার। ও বাবা, এত সুন্দর নকশা হয় চুলায়,
আর এটার একেবারে দুই হাজার পঁচিশ সালের আপডেট আপনার ব্রাশ বার্নার, এটা সম্পূর্ণ সম্পূর্ণ ব্রাশ বার্নার।
কি বললো, এত সুন্দর নকশা।
এটা টর্নেডো ঘুরে ঘুরে পাতিলের চারপাশে লাগবে।
হ্যাঁ
এটা রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো থ্রি বার্নারটা, এখন ডিসকাউন্ট দিয়ে হলো আপনার চোদ্দো হাজার পাঁচশো আর টু বার্নারটা তেরো হাজার পাঁচশো।
হুম মাত্র চোদ্দ হাজার পাঁচশো। ফাইন। সো বিলাল সাহেব, আপনার এই চুলার সমুদ্রে আমি জানি আরো কিছু আছে পেছনে রাখা, আহ সেগুলাও একটু জানি।
হ্যাঁ, আরো আছে বোন, এখানে কমার্শিয়াল ভাবে অনেকে চাচ্ছে।
আচ্ছা, কমার্শিয়াল চুলাটাও রাখছেন না একবার?
হ্যাঁ, অনেকে কমার্শিয়াল চাচ্ছে। এই যে দেখেন, এগুলো কমার্শিয়াল দুইটা মডেল, ঠিক আছে?
হ্যাঁ হুম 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 কি কি পার্থক্য মডেলে?
এটা একটু ছোট একটু বড়, এই হ্যাঁ, এটা বড় এটা ছোট।
ও আচ্ছা আচ্ছা, বার্নারটা একটু ছোট আর বড়।
এটা যদি নেন আপনার পড়বে হলো আটচল্লিশশো টাকা, আর এটা যদি নেন পাঁচ হাজার দুইশো টাকা।
ওকে ফাইন। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কমার্শিয়াল।
এগুলো করলাম কমার্শিয়াল অনেক হেভি, আপনি পঁয়ত্রিশশো আটত্রিশশো পাবেন, কিন্তু কমার্শিয়াল ভাবে ইউজ করা যায় না।
হুম হুম হাঁড়ি পাতিল দিয়ে ওইভাবে নিরাপত্তা হচ্ছে সবচেয়ে বড় একটা কথা।
হ্যাঁ, সবচেয়ে বড় এক দুই হাজার টাকা বেশি লাগলো।
আপনি একটা জিনিস, এটা কমার্শিয়াল কিচেন ইউজ হবে, হয়তো কারো রেস্টুরেন্টে, হয়তো কারো ইসে, তো এই কোয়ালিটিফুল প্রোডাক্ট না হইলে কিন্তু ওখানে নিরাপত্তাহীনতার একটা ব্যাপার থাকবে।
জি জি জি
সো আপনারা না চুলা, সিলিন্ডার, কিচেন হুড এগুলা কেনার সময় না এগুলাকে ইনভেস্টমেন্ট এবং নিরাপত্তা দুইটা মনে করবেন, কারণ আপনি যদি এই জিনিসগুলোতে গাফিলতি করেন, একটু উনিশ বিশ করেন, তাহলে কিন্তু সিচুয়েশনটা উনিশ বিশই হয়ে যাবে।
হুম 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 আচ্ছা, আমাদের শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ।
হুম
এটা Dhaka New Market city complex, Biswas builder, নিচতলা পনেরো ষোলো নম্বর শপ।
জি
আর সবচেয়ে সহজ উপায় হলো, যারা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সবাই চিনে, বাংলাদেশের সবাই চিনে, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে আমাকে ফোন দেন, আমি রিসিভ করে আপনাকে যেয়ে নিয়ে আসতে পারবো।
হুম
আর আমি একটা কথা বলি, আমি যে কটা ব্র্যান্ড দেখাইছি আপনারা সবাই পরিচিত ব্র্যান্ড, পরিচিত ব্র্যান্ড।
অবশ্যই। হুম হ্যাঁ, সব জানা শোনা ব্র্যান্ড।
আর এই ব্র্যান্ডের প্রতি সবারই কোনো আস্থা আছে।
হ্যাঁ,
আমাতে নিতে হবে না ভাই, আমি এগুলি দেখা দিচ্ছি, আপনি অন্য জায়গাতে নিলে মিনিমাম দুই তিন হাজার টাকা বেশি দিয়ে নিতে হবে।
দাম যাচাই করে আগে দেখেন।
হ্যাঁ, দুই তিন হাজার টাকা বেশি লাগবে, কিন্তু আমি বলবো এই ব্র্যান্ডগুলি নেন, আপনারা জিনিসে ঠকবেন না ইনশাল্লাহ।
হুম
বাজারে অনেক চুল আছে, প্রতারিত হচ্ছেন, এই ব্র্যান্ডটার দিকে দিয়ে যান, আল্লাহর রহমতে আপনি আমার প্রশংসা করবেন ইনশাল্লাহ।
টাকা অনুযায়ী ভালো জিনিস পাবেন।
হ্যাঁ,
আর ভাইয়ার এখানে সার্ভিসটা তো ভাইয়া বলেই দিল, সেটা হচ্ছে গ্রেনাইট বা টপ ভাঙা। একটা জিনিস হচ্ছে এক বছরের গ্যারান্টি।
এক বছর গ্যারান্টি।
একটা জিনিস হচ্ছে যদি ভাই আমি একটা জিনিস জানতে চাই যে কারো যদি নিজস্ব ড্যামেজটা দেখলেই তো আপনারা বুঝতে পারেন যে এটা কি আসলে ফায়ার বা ইসের কারণে হয়েছে নাকি।
হুম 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 হ্যাঁ, সেটা আপা এত লাই এত বছর ধরে এখানে তাহলে এটা তো আমি বুঝতে পারবো।
আচ্ছা, সো ওই ওই জিনিসটা আপনারা মাথায় রাখবেন যে আপনাদের হাত থেকে পড়া টরা বা কোনো কিছুর আঘাতপ্রাপ্ত হয়ে ভাঙার কোনো ইয়া নাই, বাট যদি এটা মানে আগুনের তাপ সংগঠিত কারণে ইয়া হয় তাহলে ডেফিনেটলি ভাইয়া রিপ্লেস করে দিব।
হুম
অসংখ্য ধন্যবাদ বিলাল ভাই। আর এই প্রোডাক্টের সাথে কারো যদি যুগলবন্দি করে কিচেন হুড লাগে বা হচ্ছে গিয়ে ভাইয়ার এখানে ডিশ ওয়াশার আছে, চিম, তারপরে হচ্ছে আমরা কি বলি এখন তো শেষ সময়টা গিজার আছে, তারপরে আদার্স যে হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট যেগুলোই আপনাদের লাগে না কেন অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
হুম গিজার।
দেখা হবে ইনশাল্লাহ এই শপের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।